وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের আচরণ কেমন, মুনাফিকদের আচরণটা কোন টাইপের, মুনাফিকদের আচরণটা কেমন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা বাকারার 14 নম্বর আয়াতে বললেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, যখন তারা মুমিনদের ইমানদারদের সংস্পর্শে আসে, মুমিনদের মজলিসে যখন আসে, ইমানদারদের সাথে যখন মিলিত হয়, তখন মুনাফিকরা বলে ক্বালু আমান্না, আমরা ঈমান এনেছি। বলেন কি এনেছি? ঈমান এনেছি। মুনাফিকরা ঈমানদারদের সাথে মিলে বলে আমরা ঈমান এনেছি।
ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম,
যখন তারা শয়তানদের সাথে, যখন তারা নিবৃতে নীরবে যখন ওই শয়তানদের মজলিসে যায়, ওই তাগতি শক্তিদের সাথে মিলিত হয়, যখন শয়তানদের সাথে বসে মিলিত হয়, সাক্ষাৎ হয়, তখন সেখানে গিয়ে তারা বলে
ক্বালু ইন্না মাআকুম,
তখন তারা ওইখানে গিয়ে শয়তানদেরকে বলে রে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা কি তোমাদের সাথেই আছি।
ইন্নামা নাহনু মুস্তাহজিউন,
বরঞ্চ আমরা ওই লোকদের সাথে, মুসলমানদের সাথে, ইমানদারদের সাথে আমরা ঠাট্টা বিদ্রুপ করি, ঠাট্টা তামাশা করছি, ওদেরকে বলছি আর কি তোমাদের সাথে, আসলে তাদের সাথে নেই, আমরা তোমাদের সাথেই কি আছি, এরকম ঠাট্টা বিদ্রুপ তাদের সাথে করেছি। এই কথা তারা বলতেছে। কারা বলতেছে? এরা যারা বলতেছে এদের পরিচয় আল্লাহ দিচ্ছেন, এরা হচ্ছে কি মুনাফিক। বলে এদের পরিচয়, এরা হচ্ছে কি মুনাফিক। আমার প্রিয় ভাইয়েরা, এটা আমার দেওয়া পরিচয় না, আমার দেওয়া বক্তব্য নয়, আল্লাহর দেওয়া পরিচয়, আল্লাহর দেওয়া বক্তব্যটাই আমি আপনাদের সামনে পেশ করছি।
আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে কোরআনুল কারীমে সূরা তওবার
67 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিকরা নর হোক বা নারী হোক, পুরুষ হোক আর মহিলা হোক, মুনাফিক ছেলে হোক আর মেয়ে হোক, একে অপরের অংশ বিশেষ, সবাই সমান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তওবার 67 নম্বর আয়াতে কি বলেছেন শোনেন।